শখ করে নাম রেখেছে কালো মানিক, দেখতেও ভয়ঙ্কর সুন্দর। নামের সাথে যেন গরুটির মিল রয়েছে। আজকের হাটের সবচেয়ে বড় সাইজের গরু এই কালো মানিক। ওজন কমপক্ষে ৮০০ থেকে ১,০০০ কেজি, তবে গরু মালিকের দাবি ১২০০ কেজি হবে। দাম চাচ্ছেন মাত্র ৪,৬০,০০০ টাকা।
ফারুক কাজী।
কোথা থেকে আসছেন?
সরোবর খাদ্যা।
আচ্ছা, দেখতেছি বিশাল আকৃতির গরু, এটা কত কেজি?
এটা আনুমানিক ১২০০ কেজি হবে।
এই যে এত বড় গরু কিভাবে তৈরি করলেন, কি খাওয়াইছেন?
এই খেয়া, ভুসি, কুড়া, তারপরে আপনার ঘাস, এই তো কাঁচা ঘাস, লাগাই না ঘাস, আলু, হ্যাঁ।
কাঁচা ঘাস, আলু, আলু খাওয়ান। এর নাম কি?
এটা কালো মানিক কলি চলেন।
কালো মানিক রাখি।
হ্যাঁ।
আর দেখতে পাচ্ছি যে হাটের মধ্যে মনে হয় সবচেয়ে বড়
হ্যাঁ, হাটের ভিতরে সেরা গরু এটা।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ৪,৬০,০০০।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ফরিদপুরে জমে উঠেছে গবাদি পশুর হাট। দুপুর থেকেই জেলা উপজেলার বিভিন্ন হাটে শুরু হয়েছে পশু বেচাকেনা। স্থায়ী এবং অস্থায়ীভাবে বিভিন্ন স্থানে হাট করা হয়েছে পবিত্র ঈদুল আজহার পশু বিক্রির জন্য। স্থানীয় কৃষকের পাশাপাশি মৌসুমি গরু ব্যবসায়ীরাও তাদের পশু নিয়ে আসছেন হাটে। এবছর ফরিদপুরে কোরবানির পশুর চাহিদা রয়েছে ১,৩৫,৭৯৮টি। তবে এবছরও পশু উৎপাদন হয়েছে অনেক বেশি। জেলার চাহিদা মিটিয়ে ঢাকা ও চট্টগ্রামে নেওয়া হবে এসব পশু। তবে দাম নিয়ে রয়েছে ক্রেতা ও বিক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া। বিক্রেতাদের অভিযোগ, সকল প্রকার পশু খাদ্যের যে পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে সেই পরিমাণ পশুর দাম বৃদ্ধি পায়নি। সরজমিনে মঙ্গলবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার রায়নগর মোড়ার অস্থায়ী হাটে গিয়ে দেখা যায়, দুপুর থেকেই গরু আসতে শুরু করেছে হাটে। কয়েক হাজার গরু আসবে বলে জানান হাট কর্তৃপক্ষ। এছাড়াও বেলা বাড়ার সাথে সাথে আরও গরু ছাগল আসবে বলে জানান তারা। এছাড়াও বিভিন্ন সাইজের গরু হাটে নিয়ে আসছেন বিক্রেতারা। এর মধ্যে মাঝারি ও ছোট সাইজের গরুর চাহিদা থাকায় এরকমই গরু আনছেন বিক্রেতারা।
কি গরু কিনতে আসছেন?
জি, গরু কিনতে আসছি।
কেমন সাইজের গরু এবং কিরকম বাজেট?
মাঝারি সাইজের গরু, গতবার যেই বাজেট ছিল তার চাইতে 20-30 হাজার টাকা বেশি এবার। আর মাশাআল্লাহ অনেক গরু উঠছে, আরো আসতেছে। আমার মনে হয় যে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে গরু সুলভ মূল্যে পাওয়া যাবে এবং খুব সুন্দর গরু পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
কেমন মনে হচ্ছে দামের ব্যাপারটা? কেমন মনে হচ্ছে?
দামের ব্যাপার গতবারের চাইতে অল্প একটু বেশি, অন্য অন্য হাটের তুলনায় এই হাটে গতবারের চাইতে অল্প একটু বেশি। ঠিক আছে দামটা, না, দাম নিয়ে কোনো অভিযোগ নাই।
তাহলে দাম নিয়ে কোনো আর অভিযোগ
গরুগুলো খুব সুন্দর, দেশি গরু। হ্যাঁ, ইনশাল্লাহ এই হাট থেকে গরু কিনবো আমরা। আমরা দুই ভাই আসছি গরু কেনার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
দোয়া রাখবেন জানি একটা গরু কিনে যাইতে পারি আর কি।
কয়টা কেনা হচ্ছে?
ইনশাল্লাহ।
দুটা না তিনটা?
দয়া করে কেউ জায়গা দখল করে রাখবেন না। যার যার যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু রেখে বাকিটা আপনারা আমাদের ছেড়ে দিবেন, সবাই যেন শেয়ার করতে পারে। দয়া করে এটা ব্যবহার করবেন না। আমরা সকলে সমস্ত
আমন্ত্রণ জানাচ্ছি মোরার গরুর হাট থেকে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের অত্র এলাকায় বিশেষ করে কালামিদ্যা, ঘারুয়া, আজিমনগর এই তিনটে ইউনিয়নের সমন্বয় হচ্ছে আমাদের মোরার বাজারটা। সেই ক্ষেত্রে সকলের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা মোরার বাজারে এক বিশাল গরু এবং ছাগলের হাট আয়োজন করেছি। উক্ত হাটে যারা ক্রেতা বিক্রেতা আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানে 100% নিরাপত্তার সহিত এবং আপনারা স্বাচ্ছন্দ্যভাবে কেনাবেচা করতে পারবেন এবং আপনাদের টাকা পয়সার সমস্ত দায় দায়িত্ব আপনাদের নিজের নিয়ে সাবধানতা অবলম্বন করে কেনাবেচা করবেন। এবং সবাইকে আজকে মঙ্গলবার এবং আগামী শুক্রবার আমাদের হাটে আমন্ত্রণ জানাচ্ছি। আর একটা হাট বাকি আছে শুক্রবার, এটি আমাদের লাস্ট হাট।
আমাদের এখানে আসলে অনেক গরু আসে, বড় বড় জাতের গরু আসে এবং আমরা এক পর্যায়ে গরু ছাগলের জায়গা দিতে পারি না, জায়গা সংকটের কারণে। হ্যাঁ, আমরা যে পরিমাণ গরু আসে এই পরিমাণ গরুর জায়গা আমরা ইনশাল্লাহ দিতে পারি না।
এই বছর কেমন গরু আসতে পারে আশা করছেন?
এই বছর অনেক আসবে, গত বছর থেকে এবছর আবার কয়েক হাজার গরু ইনশাল্লাহ আসবে এবং এখানে 2, 4, 5 লাখ টাকার গরু ইনশাল্লাহ গত বছর আমরা পাইছি। এই বছর আশা করি আমরা এরকম দামের বড় গরু পাবেন।